শারীরিক অবস্থার অবনতি হয় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে জরুরি ভিত্তিতে অ্যাম্বুলেন্স যোগে গভীর রাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain. B N P চেয়ারপারসনের প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদার হোয়াটসঅ্যাপ গ্রুপে বিষয়টি নিশ্চিত করেছেন। বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির খান গণমাধ্যমকে জানায়, হঠাৎ করে অসুস্থতা বোধ করায় খালেদা জিয়াকে রাত সাড়ে তিনটায় হাসপাতালের সিসিইউতে ভর্তি করানো হয়েছে। এ সময় তিনি গণমাধ্যমকে বলেন, এই মুহূর্তে কিছু বলতে পারছি না, তার শারীরিক কিছু পরীক্ষা নিরীক্ষা চলছে, রিপোর্টগুলো আসলে তার অসুস্থতার ধরন সম্পর্কে জানা যাবে। এর আগে গত পহেলা মে স্বাস্থ্য পরীক্ষার জন্য এভারকেয়ার হাসপাতালে যান খালেদা জিয়া। সে সময় তার চিকিৎসায় নিয়োজিত বোর্ডের পরামর্শে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। একদিন পর দুই মে মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে কিছু পরীক্ষা নিরীক্ষা শেষে হাসপাতাল থেকে নিজ বাসায় ফেরেন তিনি। উল্লেখ্য, Khaleda Zia liver cirrhosis, arthritis, diabetes, kidney, ফুসফুস, হার্ট ও চোখের সমস্যা সহ নানা রোগে ভুগছেন। বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে উনিশ সদস্যের একটি মেডিকেল বোর্ড খালেদা জিয়ার চিকিৎসা কার্যক্রম সার্বক্ষণিক তদারকি করছেন। Desk report, Barta twenty four.